বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারে সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন আপনি আপনার পছন্দের গরুগুলো। এছাড়াও এই বাজারটিতে এত পরিমাণে গরু বাজারজাত হচ্ছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সর্বোচ্চ কম দামে গরুগুলো বেচা কেনা হচ্ছে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ট্রাস্টেবল একজন পার্সন, চাইলে এর মাধ্যমে আপনারা গরুগুলোকে পারচেসিং বা কিনে নিতে পারেন। তবে অবশ্যই আপনার ধারণা থাকা লাগবে গরুর বিষয়ে, তারপরেই আপনারা এখানে গরু কেনার জন্য আসবেন এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনারা মতামত জানাবেন যে এখানে আপনি আসবেন কি আসবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও এখানে ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের এনি ফ্যাসিলিটি আপনারা খুব সহজেই এবং হাতের নাগালেই পেয়ে যাবেন। এখানে গরু রাখা, থাকার এবং গরুকে নিয়ে যাওয়ার সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এখান থেকে গরু নিয়ে যেতে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা ফেস করতে হবে না। অবশ্যই এখানে কম দামে যেমন গরুগুলো কিনতে পারবেন, এছাড়া পাবেন গ্রামের সবচাইতে ভালো ভালো গরুগুলো। তো চলেন আজকে আপনাদেরকে আমরা এই হাটটিকে এক্সপ্লোর করে দেখাবো, যেটা আপনাদের অনেক ভালো লাগবে বা এক্সপ্লেন করব এই হাটটির সম্পর্কে। তো মূলত আপনারা প্রথমে একটা খুব সুন্দর জাতের সাইওয়াল গরু দেখছেন, যেটা আর কি অলরেডি সোল্ড, এবং এই গরুটা বিক্রি হয়েছে এক লক্ষ একুশ হাজার টাকা দিয়া। এবং এক লক্ষ একুশ হাজার টাকা দিয়ে এই গরুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যাতে একদম সাইওয়াল, তবে হান্ড্রেড পার্সেন্ট না, একশো পার্সেন্টের মধ্যে এটাকে দেখা যাচ্ছে পঁচাত্তর পার্সেন্ট সাইওয়াল হিসাবে বিবেচিত করতে পারেন, যেহেতু রং এবং কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, যে কারণে এক লক্ষ একুশ হাজার টাকা দিয়া বিক্রি হয়েছে। তবে এটা ছাড় দিয়া এই গরুটার মূলত দাম ছিল এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা যেহেতু হয়েছে আর ছাড় দিয়া এই গরুটার দাম পড়ছে এক লক্ষ একুশ হাজার টাকা। এছাড়া এইরকম গরু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই বাজারে, কারণ এই বাজারে এই সং এই টাইপের গরুগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। লাইক ধরেন এখানে আরেকটা গরু দেখছেন, যেটা জাতমান ভালো না, একদম পিওর দেশি একটা জাতের গরু, যেটার মার্কেটিং প্রাইস বা মার্কেটিং ভ্যালু হচ্ছে এইটার প্রায় তিরাশি থেকে বিরাশি হাজার টাকার মধ্যে এই গরুটিকে আপনারা খুব সহজে উইথাউট এনি প্রবলেম আপনারা এই গরুটিকে এই দামের মধ্যেই কিনে নিতে পারবেন। এক আধ পাঁচশো এই দিক ওই দিক এই গরুটার দামও এরকম হবে। তো আমি যদি এদের কাছে বলতে যাই এই গরুটার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাইবে, আর আপনাদেরকে আমি সঠিক ইনফরমেশন দিতে পারবো না। এছাড়াও আরও কিছু ছোট গরু আপনারা আমার এই ক্যামেরাটির সামনে বা ভিডিওটির সামনে দেখতে পাচ্ছেন, যেমন লাইক এখানে আরেকটা লাল ব্ল্যাক অ্যান্ড রেড একটা গরু দেখতে পাচ্ছেন, যার বয়স দুই দাঁত। এই গরুটা কেনার জন্য আপনাদেরকে কম করে হইলেও ধরেন যে আশি থেকে আশির উপরে যেতে হবে না, আশির নিচে থাকতে হবে এই গরুটা কেনার জন্য, যাতে দেশি এবং বয়স দুই দাঁত, একদমই ছোট একটা গরু। মাংস যদি খুব জোর হয় দেড় মণ মাংস হবে, তবে এটা পালার জন্য প্রযোজ্য একটা গরু, যে কারণে এই গরুটাকে আপনাদেরকে মাংসর রেটে কিনা সম্ভব হবে না, এই গরুটা অবশ্যই আপনাদেরকে পালার রেট দিয়েই কিনতে হবে। তো আশা করছি যে, সরি আমি দেড় মণ বলছি, গরুটার মাংস দেড় মণই ধরেন, কম বেশি, কম মানে কম হবে না, বেশি হবে। এছাড়া আরেকটা গরু দেখছেন, যেটা পালার উপযোগী একটা গরু, বয়স জিরো, মানে এখনও দাঁত হয় নাই। এই গরুটাকে আপনারা দেখা যাচ্ছে পঁচাত্তর থেকে আশি হাজারের মধ্যেই এই গরুটাকেও আপনারা চাইলে কিনে নিতে পারবেন। তো এইখানে এইরকম গরু অনেক রয়েছে, যে গরুগুলোকে আপনারা এখানে এসে কিনে নিতে পারবেন। তো আশা করছি এখানে আসবেন, এই হাটটিতে আসলে আপনারা অবশ্যই ভালো কিছু পাবেন, খারাপ কিছু তো ইনশাল্লাহ হবে না, ভালো কিছুই হবে। এছাড়া যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন বা অফলাইনে কথা বলতে পারেন। তো এখানে অনেক গরু আছে, খামার উপযোগী গরু, যেমন লাইক এখানে দুইটা গরু দেখছেন, এই দুইটা গরুর যদি মার্কেটিং ভ্যালু আপনারা বলতে চান তো এক একটার প্রাইস ধরেন যে আশি থেকে বিরাশি হাজার টাকা করে হবে। তাহলে আশি থেকে বিরাশি হাজার টাকা করে হইলে আপনারা হিসাব করে নেন যে জোড়া কত দাম লাগতেছে। তো এই ধরনের গরুগুলো আপনারা যদি একটু দেখে শুনে কিনেন, আমার কাছে মনে হয় যে আমাদের এই তত্তিপুর গরুর হাটটি অবশ্যই আপনাকে ভালো কিছু দেওয়ার জন্য সক্ষম। যদি আপনি নিতে সক্ষম হন তাহলে তত্তিপুর হাট কিন্তু আপনাকে দিতে সক্ষম। যদি এখানে গরু কিনতে আসেন বা যদি মনে করেন যে আপনি একজন ভিজিটার হিসাবে আসছেন, তো সেইভাবেই কিন্তু এই হাটের সাথে আর কি অ্যাক্ট করবেন। ধরেন আপনি এখানে গরু কিনতে আসেন নাই, এখন যদি আপনি কেনার মতো অ্যাক্ট করেন তাহলে কিন্তু আপনি গরু কিনতে বাধ্য। এখানে গরুর দাম বলছেন, that's mean আপনাকে এই গরু কিনতে হবে, এই গরু নিতে হবে, আপনি কোথাও যেতে পারবেন না। আর যদি মনে করেন যে না, আপনি অ্যাজ আ ভিজিটার হিসাবে আসছেন, গরু দেখতেছেন, ই করতেছেন, দেখলেন কে কেমন দামে কিনলো, কিন্তু আপনি কখনো দাম বলবেন না। আপনি যদি দাম বলে ফেলেন তাহলে সেই গরু কিন্তু আপনাকে নিতে হবে, সেই গরু কিন্তু আপনাকে নিতে হবে। এমন একটা দাম বলবেন যে দামে যেন গরুগুলোকে না দেয়। যদি আপনি ভিজিটার হিসাবে আসেন যে না, এই হাটটিকে আগে আমি দেখবো, তারপরে আমি ডিসিশানটা নিব যে এখানে ব্যবসা করা যায় কি যায় না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটিকে দেখতেছেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা অনেকেই ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা ব্যবসা করবেন, খামার স্টার্ট করবেন, এরকম পরিকল্পনা করছেন, আপনারা খামার স্টার্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে একটা লং টাইম আপনাকে থাকতে হবে এবং লং টাইম আপনাকে এখানে ওয়েস্ট করতে হবে, তারপরেই কিন্তু আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন। এমন না যে আপনি ইনস্ট্যান্ট ভালো ফিডব্যাক পেয়ে যাবেন, এরকম কিন্তু খুবই কম সংখ্যক মানুষের সাথেই হয়ে থাকে। তো আপনি যদি মনে করেন যে না, আপনি দেশের বাইরে থেকে এসে এই গরুর ব্যবসাটাকে করবেন বা দেখা যাচ্ছে খামার করবেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বিদেশ থেকে এসে ইনস্ট্যান্ট ব্যবসা করাটা আমার কাছে মনে হয় যে উইকলি বিজনেস করাটা এটা রিস্ক রিস্কেবল হয়ে যায়। আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে তাহলেই ব্যবসাগুলোকে শুরু করবেন। আর খামার উপযোগী যারা গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমার একটাই অ্যাডভাইস যে আপনারা বাংলাদেশের এই চাঁপাইনবাবগঞ্জের এই তর্তিপুর গরুর হাটে আসতে হবে, বিষয়টা কিন্তু এমন না। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়েই কিন্তু এখন গরুগুলোকে কিনতে পারেন। এখন কিন্তু গরুগুলোর দাম মোটামুটি স্বাভাবিকই রয়েছে। আপনারা চাইলে এখন গরুগুলোকে কিনে পাঁচ মাস পরে আবার বিক্রি করে ফেললেন, আবার পাঁচ মাস পরে কিনে ফেললেন, আবার দেখা যাচ্ছে যে ঈদের সময় সোল্ড আউট করে ফেললেন। কিছু কিছু বিষয় আছে যে গরু নিয়ে অনেক লং টাইম ধরে কাজ করবেন না। অনেক লং টাইম ধরে কাজ করলে এখানে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, যদি আপনার কাস্টমার বেস না থাকে। এই যে দেখেন আরেকটা গরু যেটার বয়স এখনও হয় নাই, যেটা হচ্ছে যে এখনও পালার জন্য উপযোগী। এই গরুগুলো আপনারা লাখের পাঁচ এক একশো পাঁচ একশো সাত এইরকম রেটের মধ্যেই গরুগুলোকে কিনে নিতে পারবেন। বাংলাদেশের যে প্রান্তে যান এই গরুগুলোকে আপনাকে বলা হবে শাহিওয়াল। বাট আপনি যদি পার্সোনালি আমার কাছে ওপিনিয়ন চান তাহলে এটা দেশি জাতের একটা গরু, শাহিওয়াল গরু না। বাংলাদেশে শাহিওয়াল গরু কিন্তু পাওয়া খুব ডিফিকাল্ট। ইন্ডিয়া অনেক চালু, কারণ ইন্ডিয়া ছাড়া আপনি কখনোই অরিজিনাল শাহিওয়াল গরু পাবেন না। আর ইন্ডিয়া আমাদেরকে কখনোই ভালো জিনিসগুলো দেয় না। যে জিনিসটা তাদের বেঁচে যায়, খাওয়ার শেষে যে জিনিসটা তাদের বেঁচে থাকে সেটা আমাদের বাংলাদেশের জন্য পাঠানো হয়। আর এই গরুর ক্ষেত্রেও ঠিক এমনই বিষয়, যে জিনিসটাকে ওরা রেডি করতে পারে না এবং যে জিনিসটা দেখা যাচ্ছে যে ওদের দ্বারাতে হচ্ছে না, সেই জিনিসটা আমাদের বাংলাদেশে পাচার করা হয়। আপনারা অনেকেই দেখবেন যে গরুগুলো ইন্ডিয়া থেকে আসে, আসলে এই গরুগুলোকে আমাদের বাংলাদেশে এসে রেডি করতে হয়। কখনো আপনি দেখছেন যে রেডি মাল ইন্ডিয়া থেকে আসছে, রেডি মাল আপনি নিয়ে আসছেন বা কেউ নিয়ে আসছে? এ ধরনের কোনো কিছু হয় না। কারণ ইন্ডিয়া আমাদেরকে কখনোই ভালো কিছু দিবে না, আমাদের সেই জিনিসগুলো দিবে যেগুলো অসুস্থ, যেগুলো দেখা যাচ্ছে তারা রেডি করতে পারতেছে না, যেগুলো তাদের দ্বারা থেকে হচ্ছে না, সেই জিনিসগুলোই আমাদের বাংলাদেশের মানুষের জন্য পাঠিয়ে দেয় যে যা অনুদান হিসাবে তোরা করে কেরমে খাগায় এগুলো নিয়ে তোরা যদি রেডি করতে পারিস। তো বিষয়টা হচ্ছে এরকম। আপনারা সব বিষয়ে দেখবেন, বল বলেন, তারপরে ষাঁড় গরু বলেন, মহিষ বলেন, সব ক্ষেত্রেই কিন্তু তারা দেখা যাচ্ছে যে আমাদেরকে অসুস্থ জিনিসগুলোই পাঠিয়ে দেয়। আর এই জিনিসগুলো নিয়ে বাংলাদেশের মানুষরা মোটামুটিভাবে রেডি করে তারপরেই কিন্তু বিক্রি করে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে না আসলেও কোনো ক্ষতির কারণ হবে না। যে লোকটিকে রেফার করেছি চাইলে তাকে আপনারা বিশ্বাস করে তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। অবশ্যই এই ক্ষেত্রে আপনার নিজস্ব একটা গরুর বিষয়ে আইডিয়া থাকা লাগবে, তারপরেই কিন্তু আপনারা এখানে গরু কিনতে আসবেন। আদারওয়াইজ এখানে আপনাদের গরু কিনতে আসার কোনো রকমের কোনো প্রয়োজন নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন।